কোন বৃত্তে দশ সেন্টিমিটার দীর্ঘ একটি জ্যা, দশ সেন্টিমিটার দীর্ঘ একটি জ্যা, তার মানে জ্যায়ের দৈর্ঘ্য দশ, জ্যা কেন্দ্র থেকে বারো সেন্টিমিটার দূরে অবস্থিত, তার মানে বারো হচ্ছে কেন্দ্র থেকে জ্যায়ের দূরত্ব। বলছে বৃত্তটির ব্যাসার্ধ কত সেন্টিমিটার, তাহলে একটা বৃত্ত আঁকান, তারপর একটা জ্যা আঁকান, এই টাইপের প্রশ্ন করেই মানে চিত্র আঁকাবেন বৃত্ত, তারপর জ্যা আঁকাবেন, তারপর কেন্দ্র থেকে দূরত্ব আঁকাই দিবেন, যা হলো ওডি, হ্যাঁ কেন্দ্র, এই যে জ্যা কেন্দ্র থেকে বারো সেন্টিমিটার দূরে অবস্থিত, তাহলে কেন্দ্র থেকে এইটুকু হচ্ছে বারো, আর এই দশ হচ্ছে জ্যায়ের দৈর্ঘ্য, তার মানে পুরোটা দশ, পুরোটা দশ হলে এইটুকু পাঁচ, তাহলে এখান থেকে এখন এটা যুক্ত করে দিয়ে একটা ত্রিভুজ বানায় ফেলেন, পাঁচ বারো এটুকু তেরো, তাহলে উত্তর হচ্ছে ব্যাসার্ধ, বৃত্তটির ব্যাসার্ধ তেরো সেন্টিমিটার, তেরো সেন্টিমিটার, পাঁচ বারো তেরো, তেরো সেন্টিমিটার, এই number option is right. Next, ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে ওডি এবি জ্যায়ের উপর লম্ব, এখানে কিছু ভুল কি আছে, একটু কারেকশন করা দরকার ছিল মনে হচ্ছে, কোনো না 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 ভুল নাই, ভুল নাই। ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে ওডি এবি জ্যায়ের উপর লম্ব, দেখেন ও কেন্দ্র বিশিষ্ট বৃত্ত ওডি এবি জ্যা, ওডি হচ্ছে এবি জ্যায়ের উপর লম্ব এবং এডি ইকুয়াল টু পাঁচ সেন্টিমিটার হলে এবি এর কত, এবির দৈর্ঘ্য কত। তাহলে একটা চিত্র আঁকালাম, ও কেন্দ্র বিশিষ্ট বৃত্ত, তাহলে এই যে এখানে হচ্ছে কেন্দ্র, এই কেন্দ্র নাম ও, বৃত্তে ওডি, ওডি হচ্ছে এবি জ্যায়ের উপর লম্ব, তার মানে এখানে এবি হচ্ছে একটা জ্যা, তাহলে এই বৃত্তের একটা জ্যা হচ্ছে এবি, সেই জ্যাটা আমি এখানে আঁকাই দিলাম, এটা এ, এইটা বি, আর এই ওডি হচ্ছে এই এবি জ্যার উপর লম্ব ওডি, এখন ডি কোথায় পাবেন? আরে ভাইয়া ওডি, ওডি, এই ওডি দেখে বুঝতে হবে যে ও থেকে শুরু হবে, ও থেকে শুরু হবে এবং যেখানে যে শেষ হবে সেটাই ডি, আর সেই ওডি হচ্ছে এবি জ্যার উপর লম্ব, তার মানে এই ও থেকে এর উপর লম্ব আঁকতে হবে, আর এইটা হচ্ছে সেই ডি, এই যে ওডি এবি জ্যার উপর লম্ব, বুঝছেন? এবার বলছে এডির মান পাঁচ, এডি মানে যে এইটুক পাঁচ, পাঁচ সেন্টিমিটার, এবি কত, এবি, এবি, এবি মানে কোনটু, এই যে, এই যে, এই যে এইটুক চাইছে। ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে ওডি এবি জ্যায়ের উপর লম্ব, এডি পাঁচ সেন্টিমিটার। আচ্ছা এখানে সমকোণী ত্রিভুজ হয়ে যাচ্ছে, তাহলে এখানে তিন is to চার is to পাঁচ, তিন is to চার is to পাঁচ, পাঁচ is to বারো is to তেরো, আট is to পনেরো is to সতেরো। তাকান একটু, এখানে কিন্তু আমাদের অতিভুজের মান দেওয়া নাই, এদিকে তাকান, এখানে কিন্তু অনেকে ভুল করে ফেলবে, এই অতিভুজের মান দেওয়া নাই, এই যে এই মানগুলো কিন্তু অতিভুজকে মিন করে। তাহলে এই পাঁচ দেখে আবার মনে করেন না যে এই অনুপাত, কারণ পাঁচ তো এখানেও আছে, বুঝছেন? এখানে কিন্তু অনেকে ভুল করে ফেলে।
অতিভুজে, এই অতিভুজে যদি পাঁচ থাকতো তাহলে এই অনুপাত নিয়ে কাজ করতাম, তাহলে এগুলো হচ্ছে অতিভুজ। তাহলে পাঁচ যেহেতু অতিভুজে নাই, পাঁচ এখানে আছে, তার মানে বুঝতে হবে এই এই যে যে পাঁচ, এই যে যে পাঁচ, এই পাঁচটা অতিভুজ না, অতিভুজ ব্যতীত বাকি যে দুইটা বাহু তাদের একটা। তার মানে আমাকে এই অনুপাতটা নিতে হবে, যে পাঁচ বারো তেরো, তার মানে এটা হচ্ছে পাঁচ, এটা হচ্ছে বারো, এটা হচ্ছে তেরো, কারণ অতিভুজ সবচেয়ে বড়, এই অনুপাত নিতে হবে। এখন অঙ্কে চাইছে কি, এবি ইকুয়াল টু কত সেন্টিমিটার, এবি মানে এই পুরোটা, আরে এবি ইকুয়াল টু এটুক পাঁচ হলে এটুক দশ, পাঁচ পাঁচ দশ, তাহলে উত্তর হচ্ছে দশ সেন্টিমিটার। আপনারা কি বুঝছেন আমার কথাটা বোঝা যাচ্ছে?